নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজ রবিবার, আর সকাল থেকেই মনটা খুব খারাপ, কারণ মা সরস্বতীকে আজকে বিদায় দিতে হবে, সেই জন্য। তো যাই হোক, আজকে দিদির বাড়ি যাচ্ছি। এখন এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। আজ সারাদিন কি কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
বাড়িতে ঢুকেই সোজা তিনতলায় চলে গিয়েছিলাম মা সরস্বতীর কাছে।
সকালবেলা ঠাকুরমশাই আসবেন পুজো করতে, তার জন্য সমস্ত জোগাড় হয়ে গেছে। আর ভাসানের এই যে হলুদ জল এগুলো সব রেডি করাই আছে, ঠাকুরমশাই এখন করে দিয়ে যাবেন। আর আমরা সন্ধেবেলা মাকে গঙ্গায় দিয়ে আসবো। সত্যি বলছি, মনটা এত খারাপ লাগছে, সেই পুজোর দিন থেকে চলছে। আর রাত্রিবেলা শুধু শুতে যাচ্ছি, আবার সারাদিন দিদির বাড়িতে।
সকালবেলার আইটেম হয়ে গেছে, আলু ভাজা, আলু চচ্চড়ি, তেল কড়াই, মুড়ির হয়ে গেছে। এখন আমি লুচি আর চা, চা দিয়ে লুচি খেয়ে এখন নিরামিষ রান্না হচ্ছে কোয়াশের তরকারি। সেটা ওইদিকে হচ্ছে, ভাতও হচ্ছে, এখন চলবে দুটো পর্যন্ত। অনেক কিছু আইটেম আছে, পরে বলবো আবার।
রিমা মাসি এখানে মন দিয়ে তেল ঢালছে।
তেল ঢালা লাস্টের দিকে হয়ে এসেছে।
হ্যাঁ,
সমস্ত জোগাড় হয়ে গেছে, সবজি ফবজি কাটা হয়ে গেছে। এবার দুটো খেয়ে নিই, টিফিন করে আবার দিদিকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো। মুড়ি খাচ্ছি, খেয়ে নি।
দিদির শরীরটা ঠিক যাচ্ছিল না, তাই দিদিকে নিয়ে একটু ডাক্তারখানায় গিয়েছিলাম। গিয়ে একটু বসলাম, ওই দুজনের মতো ছিল, তারপরেই আমাদের দেখানো হয়ে গিয়েছিল।
সেদ্ধ ঝোলটা কে খাবে?
আমি আমি আর বুড়ি দিদি। এটা কি হচ্ছে, ঝোলটা?
ভেন্ডির ঝোল, হ্যাঁ। এবার সাঁতরাবো, হয়েই গেছে।
রান্না এখনও কিছুটা বাকি আছে, আর ওখানে আমার কোনো কাজ নেই, সেই জন্য চলে গিয়েছিলাম সোজা ঠাকুরের কাছে। গিয়ে দেখলাম ঠাকুরমশাই এসে গেছেন, উনি পুজো স্টার্ট করে দিয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
দেখতে পেয়েছো? এই একটা একটা
হ্যাঁ হ্যাঁ,
ওম কাঞ্চে আদি ওম কাঞ্চে আদি
সবাইরই মন খারাপ ওদের।
মা চলে যাবে সেই জন্য সবার মন খারাপ,
সবাই যাবে, মেয়েদের বিয়ে হলে মেয়েরা যায়নি, এও আবার আবার আসবে।
আবার আসবে।
ইনি মানে দিন করে দিয়েছে, দিন করে আসবে। হ্যাঁ,
নে
এই কিন্তু শোনো, আমি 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 তো।
না, আমি রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কি কি আজকে রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। বলো।
এটা ভেটকি মাছের ঝাল, আর ওটা ওটা হচ্ছে কাতলা মাছের ঝাল, ওটা হচ্ছে চুনো মাছের আলু পেঁয়াজ কালি দিয়ে ঝাল, ওইটা গেঁড়ির ঝোল, একটা মাছের ঝোল আছে, এটা মাছের ঝোল।
হুম, এটা হুম,
আচ্ছা, ভাত আর চিংড়ি মাছ ভাজা হচ্ছে,
আর এটা আছে ভাত, কুমড়ো শাকের চচ্চড়ি, এটা নিরামিষ করা হয়েছে। এটাও নিরামিষ করা হয়েছে। এটা কোয়াশ দিয়ে সয়াবিন দিয়ে একটা আলু দিয়ে একটা ঝোল টাইপের করা হয়েছে।
আর আলু ভাজা পোস্ত দিয়ে।
এটা তোমাদের দেখাতে ভুলে গেছি।
এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। আহ, কালারটা যা হয়েছে না। সবাই খেতে বসে পড়েছে, বাচ্চা পাঠিরা, তার সঙ্গে আমার বাবিও বসে পড়েছে। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, আমরা সবাই মিলে গল্প করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।